যারা মঙ্গল আরতিতে অংশগ্রহণ করেছেন। আজ হচ্ছে 18ই নভেম্বর, সোমবার নাকি মঙ্গলবার, কৃষ্ণ ত্রয়োদশী তিথি, সাতী নক্ষত্র। আজ হচ্ছে সারঙ্গ মুরারি ঠাকুরের, কালকে কি ছিল? আজকে সারঙ্গ মুরারি ঠাকুরের তিরোভাব তিথি। হরিবল। ও কালকে ছিল, আজকে কেন? কালই হয়েছিল সোমবার, আজকে মঙ্গলবার। হরে কৃষ্ণ। এখন আমরা প্রভুপাদের উদ্ধৃতি ও ভাগবতম থেকে পাঠ করে শ্রবণ করব। কোন ব্যাগটা দেখলি? দিচ্ছি, দাঁড়া, মানে কোথায়, তাড়াতাড়ি আয়। হরে কৃষ্ণ। তো এখন আমরা প্রভুপাদের উদ্ধৃতি ও ভাগবতম থেকে শ্রবণ করব। আজকে দিনে শ্রীল প্রভুপাদ বলছেন, এমনকি শ্রীমতী শ্রী রাধারানীর কুঞ্জে কৃষ্ণকে ভালোবাসার প্রতিযোগিতা হয়। এটি কৃষ্ণকে কেন্দ্র করে প্রীতিময় প্রতিদ্বন্দ্বিতা করার এক প্রকার রস। ব্রহ্মানন্দকে পত্র, 18ই নভেম্বর 1967। হরে কৃষ্ণ। এখন আমরা শ্রীমদ্ ভাগবতম থেকে শ্লোক পাঠ করে শ্রবণ করব।
হরে কৃষ্ণ। অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতম 26 নম্বর শ্লোক পাঠ করে শ্রবণ করব। সবাই বলুন ওং নমো ভগবতে বাসুদেবায়। অনাস্থিতম তে পিতৃভির নৈরপাঙ্গ কহিচিত অতিষ্ঠ জগতং বন্দম তদ্বিষ্ণু পরমং পদম। অনাদিস্ত তে পিতৃভিরনৈ রূপাঙ্গ কহিচিত অতিষ্ঠ জগতং বন্দে তদ্বিষ্ণু পরমং পদম। হে মহারাজ ধ্রুব, আপনার পূর্বপুরুষরা অথবা অন্য কেউ সেই চিন্ময়লোক কখনো প্রাপ্ত হননি। সেই স্থান বিষ্ণুলোক নামে পরিচিত, সর্বোচ্চ পদ। সেখানে শ্রীবিষ্ণু স্বয়ং বসবাস করেন। এই ব্রহ্মাণ্ডের সমস্ত গ্রহলোকের অধিবাসীদের দ্বারা তা পূজিত হয়। দয়া করে আপনি আমাদের সঙ্গে আসুন এবং সেখানে নিত্যকাল বসবাস করুন। বোঝা গেল? ধ্রুব মহারাজ যখন তপস্যা করতে গিয়েছিলেন তখন তিনি তার প্রপিতামহেরও স্বপ্নের অতীত পদ প্রাপ্ত হওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হয়েছিলেন। তার পিতা ছিলেন উত্তানপাদ, তার পিতামহ ছিলেন মনু এবং তার প্রপিতামহ ছিলেন ব্রহ্মা। সুতরাং ধ্রুব মহারাজ এমন একটি রাজ্য চেয়েছিলেন যা ব্রহ্মার পদের ঊর্ধ্বে, এবং তিনি নারদ মুনিকে অনুরোধ করেছিলেন সেই পদ প্রাপ্ত হওয়ার সুযোগ তাকে দিতে। বিষ্ণু পার্ষদেরা তাকে মনে করিয়ে দিয়েছিলেন যে সেই বিষ্ণুলোক যেখানে ভগবান শ্রীবিষ্ণু বাস করেন তা কেবল তার পূর্বপুরুষরাই নন, ব্রহ্মাণ্ডের কেউ লাভ করতে পারেনি। তার কারণ হচ্ছে এই জড়জগতে সকলেই হন কর্মী, নয় জ্ঞানী অথবা যোগী। শুদ্ধ ভক্ত প্রায় নেই বললেই চলে।
বিষ্ণুলোক নামক চিন্ময় ধাম বিশেষ করে ভক্তদের জন্যই, কর্মী জ্ঞানী অথবা যোগীদের জন্য নয়। মহান ঋষি এবং দেবতারা ব্রহ্মলোকেও প্রায় যেতে পারে না এবং ভগবদ্গীতায় উল্লেখ করে বলা হয়েছে যে ব্রহ্মলোক শাশ্বত স্থান নয়। ব্রহ্মার আয়ু এত দীর্ঘ যে তার জীবনে একদিনের আয়ু হিসাব করা অত্যন্ত কঠিন। তবুও অন্য সমস্ত লোকের অধিবাসীদের মতো ব্রহ্মারও মৃত্যু হয়। ভগবদ্গীতায় অষ্টাদশ অধ্যায়ের 16 নম্বর শ্লোকে বলা হয়েছে, আবম্ভ ভ্রবণ লোকঃ পুনরাবর্তিন অর্জুন। যারা বিষ্ণু লোকে যান তারা ছাড়া সকলেই জীবন জন্ম মৃত্যু জরাব্যাধির অধীন। ভগবান বলেছেন, যদ্গত্বা নহ নিবর্ততে তদ্ধাম পরমম মম। আমার সেই পরম ধামে একবার গেলে সেখান থেকে আর ফিরে আসতে হয় না। ধ্রুব মহারাজের মনে করিয়ে দিয়েছিলেন, আপনি আমাদের সঙ্গে সেই লোকে যাচ্ছেন, সেখানে থেকে আর এই জগতে ফিরে আসতে হয় না। জড় বৈজ্ঞানিকরা চন্দ্র অন্যান্য এই জগতে কি বললেন, জড় বৈজ্ঞানিকেরা চন্দ্র এবং অন্যান্য গ্রহে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু সর্বোচ্চ লোক ব্রহ্মলোকে যাওয়ার কথা তারা কল্পনাও করতে পারে না, কারণ সেই লোক তাদের কল্পনারও অতীত। জড়জাগতিক হিসাবে যদি কেউ আলোকের গতিতে ভ্রমণ করে, তাহলে সর্বোচ্চ লোকে পৌঁছতে তার 40,000 আলোকবর্ষ লাগবে। যান্ত্রিক উপায়ে এই ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ লোকে যাওয়া আমাদের পক্ষে অসম্ভব। কিন্তু ভক্তিযোগের দ্বারা যা মহারাজ ধ্রুব করেছিলেন, কেবল এই ব্রহ্মাণ্ডের অন্তর্ভুক্ত গ্রহলোকগুলিতেই নয়, এই ব্রহ্মাণ্ডের অতীত বিষ্ণুলোক যাওয়া যায়। অন্য লোকের সুগম যাত্রা নামক একটি পুস্তক আমরা রূপরেখা প্রস্তুত করেছি, সুগম যাত্রা। হরে কৃষ্ণ। এখানে শ্রীল প্রভুপাদের তাৎপর্য সমাপ্ত। বুঝতে পারলেন কিছু? কি বোঝা গেল?
জং জং বাপি স্মরণং ভবং, যার যেমনি ভাব তার তেমনই লাভ। এখানে ধ্রুব মহারাজের আদর্শ, মহান রাজা, সেই রাজা এই ব্রহ্মাণ্ডের যে রাজ অপরিসীম, এ রাজ্যের বর্ণনা দেয়া হয়েছিল, মনে আছে? মনে আছে বর্ণনা? মনে আছে? আছে। সেই সমুদ্র বিস্তৃত, সমুদ্রের মতো বিস্তৃত যে নগর ছিল, সেগুলো সব ত্যাগ করে চলে এসেছিল। স্থাবর জঙ্গম যত সম্পদ ছিল সেগুলি সব ত্যাগ করে যখন তিনি কোথায় গিয়েছিলেন তপস্যা করার জন্য? কোথায়? সেই জায়গাটার নাম কি? বদরিকা আশ্রমে গমন করে পরমাত্মা ধ্যান করেছিলেন, যার ফলে তিনি বিষ্ণু লোক থেকে স্বয়ং বিষ্ণু দূতেরা তার কাছে এসেছিল। সেই বিষ্ণু দূতেদের নাম কি মনে আছে? নন্দ সুনন্দ। এবং তারা আজকে ডিক্লেয়ার করলেন যে যে লোকে আমরা আপনাকে নিয়ে যেতে এসেছি সেই লোকে আপনার পূর্বপুরুষরা কেউ যেতে পারেনি। তার পরম্পরাটা কি ছিল? তার পিতা কে ছিল? ধ্রুব মহারাজের পিতার নাম? উত্তানপাদের পিতা কে ছিল? স্বয়ংভূ মনু। মনুর পিতা কে ছিল? ব্রহ্মা। এই পরম্পরায় থেকে যারা ব্রহ্মপদ পর্যন্ত লাভ করতে পারে না, সেই ধ্রুব সেই পদ, পরম পদ প্রাপ্ত হয়েছিলেন। হরি বল। তো এটা সম্ভব হলো কি করে? তপস্যা তো ছিল, তপস্যা, সেবা, আর কি মূল জিনিস কি ছিল কে বলতে পারবে? ধ্রুব মহারাজের জীবনের এই প্রাপ্তির মূল জিনিস কি ছিল? হ্যাঁ, শ্রবণম। প্রথম জীবনে তিনি শ্রবণ করেছিলেন, আন্তরিকভাবে শ্রবণ করে হৃদয়ে স্থান দিয়েছিলেন, শ্রবণম। সেবার দ্বারা, এই শ্রবণ রূপ সেবা, কীর্তন রূপ সেবা, দান রূপ সেবা, এবার বলছে ভক্তমাল গ্রন্থে বর্ণনা করা আছে, সেবা দ্বারা ভগবান সন্তুষ্ট হন। ভগবানের সেবা করা অত্যন্ত ভালো, কিন্তু ভগবানের ভক্তের সেবা করাও অত্যন্ত। একবার মহাপ্রভুর একজন পার্ষদ ছিল, নামটা এই মুহূর্তে ভুলে যাচ্ছি। তো তিনি মহাপ্রভুর চরণ সেবা করত প্রতিদিন। ভালো করে শুনুন একবার, হরে কৃষ্ণ। মহাপ্রভুর চরণ সেবা করতেন। চরণ সেবা করতে কি হয়েছে, চরণ সেবা করতেন। চরণ সেবা না করতে তিনি খাদ্য গ্রহণ করতেন না। তো একদিন মহাপ্রভু পরীক্ষা করছেন। মহাপ্রভু পরীক্ষা করছেন একটা ঘরের চৌকাঠের দরজার সম্মুখে তিনি শয়ন করে আছেন। তখন মহাপ্রভু শয়ন করে আছেন, তাহলে কি করে যাবে? কি নাম ওনার? নাম হচ্ছে গোবিন্দ ঘোষ, মনে পড়ছে না। তাহলে সে যেতে পারছে না। তখন মহাপ্রভু বলছেন যে আমি উঠতে পারবো না, তুমি দরকার হলে আমাকে ডিঙিয়ে যাও। তখন মনে মনে বিচার করলেন যে সেবা ছাড়া তো আমি জলগ্রহণ করব না, তাহলে আমাকে কি করতে হবে? আমাকে ডিঙিয়েই যেতে হবে। আর ডিঙিয়ে গেলে কাকে ডিঙিয়ে যাবে? স্বয়ং ভগবান মহাপ্রভুকে। সেটাও তো অনন্ত কোটি নরক যন্ত্রণা ভোগ করতে হবে। বলছে সেবা ছাড়া আমি বাঁচতে পারবো না, তার থেকেও সেবাবিহীন জীবন নরক যন্ত্রণা, অনন্ত কোটি নরক যন্ত্রণা ভোগ করতেও সেটা আমার কাছে সহজ, কিন্তু সেবা ছাড়া আমি বাঁচতে পারবো না। আর আমরা সেবা দেখলে খুব, এই তোরা এত কথা বলছিস কেন? এই হরে কৃষ্ণ, অন্য জায়গায় লাগিয়ে দিস ঠিক মতো। তো কি হচ্ছে, কি বললো বলুন তো কথাটা? সেবা না করে আমার খাদ্য গ্রহণ করা যাবে না, তাতে আমি নরক যন্ত্রণা ভোগ করব, ঠিক আছে।
গোবিন্দ ঘোষ সম্ভবত। সে গোবিন্দ ঘোষ ডিঙিয়ে চলে গেছে, গিয়ে মহাপ্রভুর সেবা করছে, মহাপ্রভুর সেবা করছে, সেবা করেই যাচ্ছে, করেই যাচ্ছে। অতিরিক্ত হয়ে গেছে, প্রসাদের সময় পেরিয়ে গেছে। সবাই তো মহাপ্রভু তো প্রসাদ গ্রহণ করে ভোগ আস্বাদন করে ওখানে এসে বিশ্রাম করছে। খুব সুন্দর শিক্ষা আছে দেখুন, প্রসাদ পড়ে থাক, আমরা এখানে কি দেখতে পাই? প্রসাদ হলে আর তখন বসা। যাই হোক, তো মহাপ্রভু জিজ্ঞাসা করছে, আচ্ছা গোবিন্দ, তুমি প্রসাদ গ্রহণ করলে না তো? তখন বললেন, কি করে আমি প্রসাদ গ্রহণ করব প্রভু, আপনি তো এখনো ওঠেননি, আপনি এই দরজায় থাকলে আমি কি করে প্রসাদ গ্রহণ করতে যাব? তখন গোবিন্দ বলছে কি জানেন? বলছে, প্রভু আমি তো আপনার সেবাতে এসেছি, আপনার সেবা সুখ দুঃখ পরম সিদ্ধি প্রেমলতিকার মূল। আপনার সেবাটা যতই সুখ যতই দুঃখ হোক সেটাই আমার জীবনের চরম সিদ্ধি। কি সেবা? তাহলে সেবা করার জন্য আমি এসেছি, আর আমি যে সেবা করতে যাব সে সেবা তো আমার উদর পূর্তির জন্য, সেই সেবা করে আমার তো কোনো লাভ হবে না। তা আপনি আপনার সেবা করতে পেরেছি, আমার জীবন। দেখুন চিন্তা ভাবনা বিচার কেমন, বিচার ভালো না খারাপ? এইভাবে সেবার অধিকার দিয়ে দাসী দাসী শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস সেবা অভিলাষ করে নরোত্তম দাস। এই সমস্ত আচার্যরা তারা ভগবানের সেবাতে এত নিজেদের উৎসর্গ করেছেন, করে তাদের জীবন ধন্য করেছে। কিন্তু আমরা যে করবে সে পূর্ণ মাত্রায় সেবা করবে, সেবা কতটা করলাম কতটা কম করলাম এদিকে তার কোনো মত থাকবে না, থাকবে? এইভাবে সেবা শরণাগতি আত্মসমর্পণের দ্বারা আমরা ভগবানের লোক প্রাপ্ত হতে পারব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
জয় শ্রীল প্রভুপাদ কি জয়। অসংখ্য ধন্যবাদ যারা মঙ্গলারতি এসছেন, যারা অনলাইনে শুনছেন। আমাদের একজন ভক্ত মন্তব্য করছিল ফোন করে যে খুব আস্তে শোনা যাচ্ছে, আমার ফোনের গন্ডগোল না কি ব্যাপার বুঝতে পারছি না, সাউন্ড আর একটু বাড়ালে সাউন্ড কোয়ালিটিটা কমে যাচ্ছে। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি।